Good morning everyone, আমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বিন্দাস আছি। দেখো জগন্নাথ ঠাকুরকে দিয়ে আর কি ভিডিওটা আজকে শুরু করলাম। জয় জগন্নাথ, তাই না মা? তো যাই হোক, এদিকে আর কি মা বলি মা বলিনি তোমাদের ভেবো না, আবার আমার মেয়ে পাশে রয়েছে, তো আমার মেয়ে আর কি তাকিয়ে রয়েছে, ওই জন্য মেয়েকেই বললাম। যাই হোক, ওদিকে হলো চাবি রিংটা লাগিয়ে নিল ও আর কি গাড়ির চাবিতে, তার জন্য আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কি ভালো লাগছে না জগন্নাথ ঠাকুরের আর কি চাবি রিংটা। তো এদিকে দুধওয়ালা দুধ দিয়ে গেছে, সেটাই জ্বালালাম। আর কালকের দেখো আলু পোস্ত মা দিয়ে গেছিলো শাশুড়ি মা হোটেলের, সেটা রয়েছে। তারপরে আলু ছিম ভাজা রয়েছে, আর এদিকে হলো একটু মাংস, আলু আর একটু মেটে রয়েছে। মেয়ে কালকে রাত্রেবেলা আর খায়নি, ওই জন্য আর কি কালকে যেহেতু বিরিয়ানি নিয়ে আসা হয়েছিল সেটাই খেয়েছিল, ওই জন্য রয়ে গেছে। আর এদিকে যে দুধটা জ্বালিয়ে রাখলাম, আর কালকে রুটি বেঁচেছিল, জানি না কি হয়েছে দুপুরবেলায় কিন্তু একবারে ভাত খেয়েছি। কি বলতো রাত্রেবেলা না মানে রুটি করেছি, কেউ না খেতে পারিনি, আমি বলো আর বরমশাই বলো, ওই দুটো একটা করে খেয়েই আমাদের পেট ভরে গেছে, আর খেতেই পারলাম না। তার জন্য এই রুটিগুলো সব এখন পড়ে সেগুলোই ছেঁকে নিয়ে তারপরে আমি বরমশাই সব খেয়ে নিলাম, তরি তরকারি যা ছিল ওইগুলো দিয়ে। আর তারপর একটু বেরিয়েছিলাম, একটু ব্যাংকের দিকে গেছিলাম শ্বশুর বাবাকে নিয়ে, মেয়ে নিয়ে, কারণ একটু দরকার ছিল, কিন্তু দরকারটা গেছিলাম দরকারে, কিন্তু দরকারটা মিটলো না, কারণ হলো না। আবার বললো দু সপ্তাহ পরে খোঁজ নিতে, কি আর করা যাবে। তো বাড়ি যাচ্ছি এখন। তো বাড়ি যাওয়ার পথে আখের রস নিয়ে এই সবাই মিলে একটু খেয়েছিলাম। তো স্ট্র পেয়েছি বলে মেয়েও খেলো, স্ট্র না হলে আবার মেয়ে খুব জ্বালায় আর কি খেতে আবার। তো যাই হোক, আর স্ট্র হলে নিজে নিজে খেতে আর কি ভালোবাসে। এদিকে তারপর বাড়ি ফেরার পথে এই যে দেখো এটা কুকুর পোষে তো দু তিনটে, কি ঘেগো করছে। এতক্ষণ কিন্তু আমার মেয়েকে দেখে ঘেগো করেনি, আমার শ্বশুর বাবাকে দেখেও ঘেগো করেনি, আমাকে দেখে শুরু করেছে। কি বলতো মেয়েকে শ্বশুর বাবাকে দুজনকে তো দেখে সবসময়, আর আমি তো হঠাৎই এসেছি, ওই জন্য আমাকে দেখে চিল্লাচ্ছে। তো তারপরে একটু বাড়িতে গিয়ে তারপর রেস্ট নিয়ে এখন স্নান করলাম নিজে, মেয়েকে স্নান করালাম, তারপরে ওর বাবা আবার কাছ থেকে আসলো, তারপর চলে আসলাম শাশুড়ি মার বাড়িতে। শাশুড়ি মা বলেই দিয়েছে যে দুপুরে আমাদের বাড়িতে খেতে আর কি, মানে দুপুরবেলা রাতেরবেলা এখানেই খাওয়া দাওয়া করে যাবো আর কি, কিন্তু পরে গিয়ে আর রাতে খাইনি। তো যাই হোক, সেটা হচ্ছে পরের কথা। তো এদিকে রান্না করেছে ঢেলা মাছ আর কি, আর মেয়ের জন্য কিন্তু আলাদা করে কাতলা মাছ নিয়ে এসেছে, কাতলা মাছ দিয়ে টক করে দিয়েছে। তো সেটাই মেয়েকে ভাত মেখে খাওয়াচ্ছি শাক দিয়ে আর কাতলা মাছ দিয়ে, ওরও খাওয়া হলো আমাদেরও খাওয়া হলো। তারপরে আর আসেনি, একটু শুয়েছিলাম। তারপরে চলে আসলাম একবারে সন্ধ্যাবেলায়। এখন সন্ধে দিচ্ছি, এই তুলসী তলায় প্রদীপ ধরিয়ে দিলাম, আর সারা ঘরে আর কি জল ছিটিয়েছি উঠোনে।
আর হলো এই এখন পুজোটা দিয়ে নিচ্ছি। পুজো কিন্তু আমার বাড়িতে দিই না, তোমরা তো দেখোই আমার ঘরে ঠাকুর নেই, শ্বশুর বাড়িতে এই শাশুড়ি মার ঘরেই আর কি ঠাকুর রয়েছে। ভাগে ভাগে আর করিনি, একই বাড়ি, আলাদা থাকলে কি হবে, সবই তো একই, একটাই তো সংসার মিলিয়ে, তাই না বলো? তো যাই হোক, মা মার বাড়ি যখন আসি, মায়ের সাথে যখন হয় আমার, তখন আমি পুজোটা দিয়ে ফেলি আর কি। তো মা যেহেতু এখন মন্দিরে গেছেন, আমি তার জন্য সন্ধ্যেটা এখন দিয়ে নিচ্ছি। ধূপকাঠিগুলোর কি সুন্দর গন্ধ গো, কি আর বলবো। ওই যে হাটে বসে, হাটে একবারে ধূপকাঠি বরমাসে নিয়ে নেয়, কারণ বলতো কি যেখানে বসে সেখানেও তো ধূপকাঠি ধরায়, তো ঠাকুরের জন্য একবারে নিয়ে নেয় আর কি। গন্ধটা এত সুন্দর, কি আর বলবো। তো যাই হোক, আজকে ধূপ ধূপটা নেই, ওই জন্য ধূপটা দিলাম না, ধূপকাঠি ধরিয়ে দিলাম। আর এদিকে কাশি ঘন্টাটা চলো বাজিয়ে পুজোটা দিয়ে নিই। তো এদিকে আমার আর কি সন্ধ্যেটা হয়ে গেছে দেওয়া। আমার না ব্যাক ক্যামেরাটা দেখো ঝিরিঝিরি, যদি মানে লাইটটা যদি বেশি না হয় না, এই ফোকাস নিতে চায় না, এই একটা সমস্যা। আর এখানে লাইটটা অনেক উঁচুতে তো, ওই জন্য আরও ফোকাস নিচ্ছে না। তো যাই হোক, সন্ধ্যে দেওয়ার পরে অনেক বাড়িতে এখন পাস্তা রান্না করলাম, সেটার ভিডিও করা হয়নি। মেয়ে কার্টুন দেখছিলো, খুব চালাচ্ছিলো তো, হ্যাঁ ওই জন্য ওকে কার্টুন দিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে তারপরে ওই জন্য পাস্তাটা রান্না করলাম। আর এদিকে তারপরে সবাই আসলো, সবাই মিলে একসাথে আর কি পাস্তা খাওয়া দাওয়া করলাম। তারপরে একটু বেরোলাম বাজারে, ওই যে কালকে নেমন্তন্ন আছে ননদের, ননদের বাড়ি মেয়ের জন্মদিন আর কি, তো ওই জন্য সেখানে যাব। তো কাঁসার থালা একটা নিচ্ছি, দেখো তো কেমন হয়েছে। এই থালাটাই নিলাম, একটু ডিজাইনের মধ্যেও আছে, আর ছোট তো থালাটা ভাত খেতে পারবে কটা। পুতুল টুতুল দিলে তো কদিন ইউজ করবে, খেলবে খেলবে আবার নষ্ট হয়ে গেল, এই তো। তো যাই হোক, কাঁসার থালা কিনলাম, কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এই যে বরমশার বুট নেই, আগের যে বুটটা ছিল সেই বুটটা আর কি ব্যবহার করেছে, কিন্তু রং একদমই উঠে গেছে। তো এর জন্য নতুন বুট কিনছি, কালকে যেহেতু যাবে তো লাগবে, এদিক ওদিক যেতে গেলেও লাগে জানো তো। ওই বুটটা বললাম যে কাজে পরে নিয়ে চলে যেতে, মানে শীতকাল তো কাজে ওই বুটটা পরে ফেলতে পারবে, কালার চটে গেলে কী হবে, কিন্তু কোথাও গেলে তো সেই বুট পরা যেত না বলো। তো এই বুটটাও কি ভালো লাগছে বলো। আরেকটা সাদা বুট দেখেছিল, কিন্তু ওটা একদমই হালকা, কিন্তু এই নীল বুটটা আবার বরমশাইয়ের খুব পছন্দ হলো, তাই বললাম এটাই নিয়ে নাও। আর এই যে মেয়ের জন্য একটা হাওয়াই চটি নিলাম, বাড়ির হাওয়া চটিটা কুকুরে নিয়ে গিয়ে মানে ফিতেও খেয়েছে, আবার শোলটাও কামড়ে খেয়ে নিয়েছে, ওই জন্য ওর জন্য একটা হাওয়াই চটি নিলাম। তারপরে এখন কেনাকাটি শেষ, এখন যাচ্ছি হলো কৃষ্ণদার বাড়িতে মাল নিতে, পলার কাজ নিতে আর কি। তো কৃষ্ণদা আবার ফোন করলো, বললো আর কি কাটলেট আর চিকেন পকোড়া নিয়ে যেতে, কারণ আমার মেয়ে কাটলেট খেতে পারবে না, ওই জন্য চিকেন পকোড়া, আর কৃষ্ণদার ছেলেও মানে কাটলেটটা খেতে পারে না, ওই জন্য দুজনের জন্য দুটো চিকেন পকোড়া। আর আমরা সবাই যে কাটলেট খাচ্ছি, চলেও এসেছি, এখন ভিডিও করছি। এখন কৃষ্ণদার কাকুলি দুজনে মিলে শুরু করেছে লুকানো আর কি, হাসাহাসি, ওই যে ভিডিও শুরু করেছে ওই জন্য। এটাই তো আমাদের কাজ বলো, এটাই তো আমাদের কর্ম। তো যাই হোক, আজকে সামান্য কিছু কেনাকাটি হলো বাজারে, আর ভিডিওটা দেখো আজকে ছোটই হয়েছে, কি আর করা যাবে ভাবলাম সেইটুকুনি শেয়ার করি, কারণ তোমাদের সাথে আবার শেয়ার না করলে আমার ভালো লাগে না। এই যে সব কিছু মুখ কথা বলি, নিজের লাইফস্টাইলটা শেয়ার করি, তো আমার খুব ভালো লাগে। দেখো ভয়েস ওভার দিচ্ছে, আমার মেয়ে পাশে জ্বালাতন করছে, লাফালাফি দৌড়ঝাঁপ শুরু করেছে। সঙ্গে আছে এই যে লিকার চা গরম গরম, সাথে ছিল আর কি মিষ্টি। তো খাওয়া দাওয়া করে বাড়ি গেলাম। চলো বন্ধুরা, আজকে মতন ব্লগটা এখানে শেষ করলাম।